নমস্কার, welcome back to my channel শ্রী'র রান্নাঘর। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কিন্তু কেউ আমাকে সাপোর্ট করো না। আজকে আমি তোমাদের জন্য খুবই স্বাস্থ্যকর একটি মাছের রেসিপি নিয়ে এসেছি। খেতে একদম মাংসের মতো লাগবে। বাইম মাছ প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এদিকে তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর মশলা এখানে আমি পেঁয়াজ, আদা রসুন বাটা নিয়েছি, আর জিরা আর শুকনা মরিচ বাটা নিয়েছি, ব্যাস আর কিছুই না। এখন আমি তেলটা গরম হয়ে গেলে মাছগুলিকে ভেজে নেব। আমার ভিডিওর কোয়ালিটি কিন্তু আজকে বেশি ভালো হয়নি, কারণ শরীরটা অনেক অসুস্থ, যার কারণে আমি খুব ভালো করে ভিডিওটা করতে পারিনি তোমাদের জন্য। তারপর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমার আইডিটা একদমই ফ্রিজ হয়ে গেছে, কোনো ভিউজই আসছে না। অনুগ্রহ করে তোমরা একটু সবাই সাপোর্ট করে দিও। আর এখন আমি মাছটাকে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে আমার, আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। মাছটাকে আমি উঠিয়ে নিলাম। তো এখন বাকি তেলের ভিতরে আমি এখন আলু ভেজে নিচ্ছি। আলুটাকেও লাল করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। আর বাইম মাছের স্বাদ তো বলার বাহিরে, আমার খুবই পছন্দের মাছ। অনেকেই খায় না, তো যারা খান না প্লিজ তারা কোনো ব্যাড কমেন্ট করবেন না, একটু উৎসাহ দেবেন, তাহলেই সকল রান্না ভিডিও করতে মন চাইবে আর ভালো হবে। এখন আমি বাকি তেলে পেঁয়াজ ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, যাতে করে পেঁয়াজের জলটা তাড়াতাড়ি ছেড়ে দিয়ে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি সেই আদা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ খুবই অল্প পরিমাণে নিয়েছি, মশলাটা একটু কম করেই দিচ্ছি। আর এখন আমি এখানে দিয়ে দিব জিরা, শুকনা মরিচ আর একটু হলুদ। হলুদটা দিয়ে আমি খুব জলের সাথে পেস্ট করে নিয়েছি। এখন আমি তেলে দিয়ে দিলাম মশলাটাকে। এখন আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা আর আলুটা দিয়ে দিলাম। আর ঝোলের জন্য স্বাদ মতো পরিমাণ মতন জলটা এখন আমি দিয়ে দেব। ঝোলটা খুব বেশি দেব না, আমি অল্প পরিমাণ ঝোল রাখবো, একটু মাখো মাখো করে, কারণ বাইম মাছের ঝোল কিন্তু বেশি হলে খেতে ভালো লাগে না। এই মাছটা আমাদের বাসায় আমি আর আমার শাশুড়ি মাই খাই, আমার শ্বশুরও খান না, আর আমার কর্তা মশাই মানে তোমাদের দাদাও খেতে চায় না। তো আমার মাছটা আমি লবণ দিয়ে এখন নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। মাছটা কিন্তু আমার হয়ে গেছে, ঝোলটা অনেক কমে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেবো গরম মশলা বাটা। আমি সব কিছুই পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন, তবে পাটায় বাটা মশলার আলাদা একটা স্বাদ থাকে। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। এই মাছের ঝোল দিয়ে যদি গরম ভাতের সাথে একবার খেয়ে দেখেন, বিশ্বাস করেন আপনার অন্য কোনো মাছ এত ভালো লাগবে না, এই মাছটা যত বেশি ভালো লাগে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব।